জীবজগতের ভারসাম্য রক্ষার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে উদ্ভিদ জগৎকে রক্ষা করতে হবে। আমাদের সকলকে মনে রাখতে হবে, গাছগাছালি বাঁচলেই আমরা সুস্থভাবে বাঁচব। বর্তমানে শীত মরশুমে আগুনের ভয় রয়েছে, সেই আগুনের হাত থেকেও গাছকে বাঁচাতে হবে। গন্ডাছড়া বন দপ্তরের উদ্যোগে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিআরসি হলে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে অনুষ্ঠিত সচেতনতামূলক অনুষ্ঠানে এই কথাগুলি বলেন গন্ডাছড়া রেঞ্জ এর ভারপ্রাপ্ত পেট্রোল অফিসার নবেন্দু ভট্টাচার্য। বন দপ্তরের গন্ডাছড়া সেক্টরের উদ্যোগে শুক্রবার দুপুরে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিআরসি হলে অনুষ্ঠিত হয় আগুনের হাত থেকে বাঁচিয়ে আপনিও নিজে বাঁচুন এবং জীব জগতের ভারসাম্য রক্ষা করার উপর সচেতনতামূলক কর্মসূচি। ওই কর্মসূচিতে বিআরসি হল ছিল কানায় কানায় পরিপূর্ণ, ঠাসা ভিড় ছিল ছাত্রছাত্রীদের। তাছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উক্ত বিদ্যালয়ের সহকারী অধ্যক্ষ খজেন্দ্র ত্রিপুরা, শুভজিৎ রায়, শিক্ষক সমুল্য বিশ্বাস, বন অফিসার ফাঙ্কিমা ডাল্লং এবং দায়িত্বপ্রাপ্ত পেট্রোল অফিসার নবেন্দু ভট্টাচার্য। উক্ত সচেতনতামূলক অনুষ্ঠানে কেন আমরা বনকে রক্ষা করব, কেনই বা জীবজগৎকে রক্ষা করতে হলে বনের প্রয়োজন, তার উপর ব্যাখ্যা করে বক্তব্য রাখেন উপস্থিত বক্তারা।
এই বনকে আমাদের সুন্দর রাখতে হলে শুধুমাত্র বন সৃজন আর বনকে রক্ষা করলেই হবে না, আগুনের হাত থেকে বনকে রক্ষা করতে হবে, বন্য প্রাণীকে রক্ষা করতে হবে। না হলে এই প্রকৃতিতে, এই পৃথিবীতে জীবজগতের অস্তিত্ব থাকবে না। অক্সিজেন যদি না থাকে তাহলে আমরা কিভাবে বাঁচবো? আর বন্যপ্রাণী, জৈব বৈচিত্র্য নষ্ট হয়ে গেলে প্রকৃতি কিভাবে টিকে থাকবে? তো এইটা কল্পনার অতীত। সুতরাং আমাদের সকলের কর্তব্য এই বনকে, বন্যপ্রাণীকে, সমাজকে আগুনের হাত থেকে রক্ষার জন্য এগিয়ে আসা। আগুন বিভিন্ন কারণে লাগতে পারে, সেটা জুমের আগুন হতে পারে, কারণ জুমের সিজন আসবে, সেটা অনেক সময় প্রাকৃতিক কারণে আগুন লেগে যেতে পারে। তাতে মাননীয় vice principal sir সেখানে ব্যাখ্যা করেছেন গ্যাস সিলিন্ডার নানান বিষয়, এখানে আমি আর বিস্তারিত যেতে চাই না। তো আমরা বিশেষ করে বনের আগুনের উপরেই সেটা বলছি। অনেক সময় আমরা শীতের মরশুমে কোনো একটা জায়গাতে পিকনিক করতে যাই, সেখান থেকে হয়ে যেতে পারে। তো আলটিমেটলি বন, বন্যপ্রাণী যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে প্রকৃতি, পৃথিবী, জীবজগৎ ক্ষতিগ্রস্ত হবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। সুতরাং বনকে রক্ষা করা, বন্য প্রাণীকে রক্ষা করা, প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করা, সেটা আমাদের সকলের কর্তব্য। আর আজকের ছাত্রছাত্রী মানে আগামী দিনের দেশের ভবিষ্যৎ।